আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ মৎস্য অফিস থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও চলছে জাল ফেলা এবং মাছ ধরার কার্যক্রম। ইনশাল্লাহ প্রতিদিনের চেয়েও আজকে অনেক অনেক গুণ বেশি মাছ আসছে জালে এবং মাছ ধরার কার্যক্রম খুব সুন্দরভাবে চলছে। সবচেয়ে বেশি ভাল লাগে আসলে যারা প্রজেক্ট করে এরকম, ঠিক আছে, এবং দিন শেষে ভালো একটা রেজাল্ট আসে, সবারই ভাল লাগে যে এত সুন্দর মাছ দেখতে কিংবা মাছ বিক্রি করতে কিংবা ধরতে প্রত্যেকটা মানুষেরই ভাল লাগে। নতুন নতুন উদ্যোক্তা হইছি, সবাই আসলে দোয়া করবেন আমার জন্য। এবং আমি আসলে প্রতিনিয়তই সবাইকে চাই যে আমার প্রজেক্টের ভিডিও দেখানোর জন্য, প্রজেক্টের ভিডিও সবাইকে দেখিয়ে উদ্যোক্তা হওয়ার আগ্রহী করে তোলার জন্য ভিডিও দেওয়ার মূল মাকসাদ আমার। সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ব্যবসার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার এই ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম।